হাজিরিন মাজলিস মনে রাখুন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি নূরা ওয়া ফী রিওয়ায়াতিন ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, এ পৃথিবীর উম্মাত উম্মাতিরা মনে রাখো, আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দিরা কোরআন এবং হাদিসের মজলিসে গুটি গুটি পায়ে কোরআন হাদিস শিখবার জন্যে, কোরআন হাদিস শুনবার জন্যে, কোরআন হাদিস বুঝবার জন্যে যারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষদের জন্যে, ওই মানুষদের প্রতি এত খুশি হয়ে যান, আল্লাহ তাআলা এত রাজি হয়ে যান। মহান আল্লাহ সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, মহান আল্লাহ ওই বান্দা বান্দিদের প্রতি খুশি হয়ে আল্লাহ তাদের জন্যে জান্নাতে যাওয়ার রাস্তাটাকে সহজ করে দেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে আসলেন, তার একটা ফজিলাত হতে পারে খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসার এই ইসালে সওয়াবের উপস্থিতিটা আল্লাহ আপনার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। হাজিরিনে মজলিস মনে রাখুন, এখানেই তো শেষ নয়। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরেই বললেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি রিদাম বিমা ইয়াসনা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও খাদিজা প্রেমিকরা, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাক ওই বান্দা বান্দিদের প্রতি এত খুশি হয়ে যান, এত রাজি হয়ে যান, আল্লাহ পাকের রহমতের ফারিস্তাদেরকে আল্লাহ নিয়োজিত করে দেন। যারা গুটি গুটি পায়ে খাদিজার আঙিনাতে এসেছেন, যারা কোরআন হাদিস শুনবার জন্য এসেছেন, যারা জিকিরের মজলিসটাতে উপস্থিত হওয়ার জন্য এসেছেন, মহান আল্লাহ ওই বান্দা বান্দিদের প্রতি খুশি হয়ে এক শ্রেণীর ফারিস্তাদের নিযুক্ত করে রেখেছেন। আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা তাদের পায়ের নিচে ডানাগুলো বিছিয়ে দেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ফজিলত পেলেন। আমরা এসেছি রাস্তা দিয়ে, দেখতে পাইনি কোথাও ইটের রাস্তা, পিচের রাস্তা, কোথাও গর্ত, কোথাও খন্দক ছিল, কিন্তু আমি আমরা দেখতে পাই নাই। কিন্তু এটা একশো ভাগ সত্য কথা। রাসূলুল্লাহ বললেন, তোমাদের পায়ের নিচে আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা ডানা বিছিয়েছে। আর একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। জি, এক নম্বর তো পেলেন, এই মজলিসটা হতে পারে আমার আপনার জন্য নাজাতের ওসিলা। দ্বিতীয় নম্বর তো হতে পারে যে আল্লাহ পাক খুশি হয়ে তার রহমতের ফারিস্তা দিয়ে আমাদের পায়ের নিচে ডানা বিছিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত, তিনি বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা আও কামা ক্বালা আলাইহিস সালাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিলেন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, পৃথিবীর কোন জায়গায়, পৃথিবীর কোন বাড়িতে, কোন ঘরে, কোন স্থানে আল্লাহ পাকের কোন বান্দা বান্দিরা যখন কোরআন হাদিস কেউ চর্চা করে, কোরআন হাদিস কেউ দার্স দেয়, তাজরিদ দার্স তাদরিসের ব্যবস্থা করে দেয়, কেউ আলোচনা করে আর কেউ আলোচনাগুলো শুনতে থাকে। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু হুরায়রা বললেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই কোরআন হাদিসের মজলিসে বসে বসে যারা কোরআন হাদিসগুলো শুনতে থাকে, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের অন্তরে রুহানি শান্তি নসিব করে দেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা, এখানেই তো শেষ নয়। হযরত আবু হুরায়রা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা দিয়ে আবারও বলেন, ওয়া হাফফাতহুমুল মালায়েকা মালাইকা ওয়া হাফাতহুমুল মালাইকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্থ সাইড দিয়ে কাপড় দিয়ে সামিয়ানা করা, কাপড় দিয়ে ঘেরা, কিন্তু প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ পাক ওই বান্দা বান্দিদের প্রতি এত খুশি হয়ে যান, আল্লাহ পাকের হেফাজতের ফারিস্তা দ্বারা তাদের চতুর্থ সাইড দিয়ে গার্ড করে দেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। কটা পেলেন? চারটে পেলেন। পরের হাদিসটায় আর দুটো পেলেন। যে এই মজলিসটা বসার সুবাদে আমাদের অন্তরে অনেক অশান্তি বিরাজ করে, কেউ সাংসারিক যন্ত্রণা নিয়ে ভুগছেন, কেউ বা বিভিন্ন বিভিন্ন সমস্যায় ভুগছেন, রোগ নিয়ে ভুগছেন। আল্লাহ রসুল জানিয়েছেন এই মজলিসটাই বসার সুবাদে আল্লাহ আপনার অন্তরে এক প্রকারের রুহানি তথা আত্মাধিক শান্তি নসিব করে দেবেন। সুবহানাল্লাহ। এবং এই মজলিসটাই বসেছি, আমরা দেখতে পাচ্ছি না, চতুর্থ সাইডে দেখতে পাচ্ছি কাপড় দিয়ে ঘেরা, লাইট করা, কিন্তু আমাদের চোখের অলক্ষ্যে আল্লাহ পাক এত খুশি হয়েছেন, আমাদের জন্য হেফাজতের ফারিস্তা নিযুক্ত করে রেখেছেন। সুবহানাল্লাহ। চলুন এখন আর দুটো আছে। হাজিরির মাজলিস এখানে শেষ নয়। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আগাশিয়াতুহুমুর রাহমা, এ আমার উম্মত উম্মতিরা, আল্লাহ পাক তোমাদের উপরে এত রাজি আর খুশি হয়ে যান, তোমরা যখন বসে বসে কোরআন আর হাদিসটা শুনতে থাকো, বোঝার চেষ্টা করতে থাকো, আল্লাহ পাক তোমাদের উপরে এত রাজি আর খুশি হয়ে যান। অগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ পাক তোমাদের উপরে রহমতের ছামিয়ানা টাঙিয়ে দেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। আমরা দেখতে পাচ্ছি মাথার উপরে কাপড়ের সামিয়ানা করা, কিন্তু আমরা দেখতে না পেলেও প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাদিকুল মাসদুক, তিনি সত্যবাদীদের সেরা সত্যবাদী, তিনি বলেছেন আল্লাহ পাক তোমাদের উপরে এত খুশি আর এত রাজি হয়ে গেছেন, আল্লাহ পাক তোমাদের উপরে আল্লাহর রহমতের সামিয়ানা টাঙিয়ে দিয়েছেন। জোরে বলো, কটা হলো? পাঁচটা। চলুন এই হাদিসের শেষের অংশের যেটা বলা আছে সেটা শুনলে তো আরো আমাদের মজা লাগবে। যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্য যেন আমাদেরকে রসুল বললেন, আযাকারাহুমুল্লাহ ফি মান ইনদা, আল্লাহ পাকের কাছে মুকাররব ফারিস্তারা থাকেন, সম্মানীয় ফারিস্তারা থাকেন। আল্লাহ পাকের কাছে ফারিস্তা জিবরিল, মিকাইল সহ অন্যান্য মুকাররব ফারিস্তাদের আসন, সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি এত খুশি হয়ে যান, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে সেই ফারিস্তা মণ্ডলীর সামনে প্রশংসা করতে থাকেন। আসতে বললেন, আমার স্থান যদি দুনিয়ার প্রধানমন্ত্রীর কাছে হয়, আমার স্থান যদি দুনিয়ার এমএলএ, এমপি আর মেম্বার প্রধানের কাছে হয়, আমার তো গর্বে বুকটা ফেটে যায়। কিন্তু যিনি আহকামুল হাকিমিন, যিনি বিচারকদের সেরা বিচারক, যিনি সারা বিশ্বের মালিক রব্বুল আলামিনের দরবারে আমার আলোচিত হবে। তাই যারা এখনো পর্যন্ত খাদিজার আঙিনাতে ময়দানে এখনো উপস্থিত হতে পারেননি, আমার মাইকের এই আওয়াজ আপনাদের একটু মন তৈরি করার জন্যে হুজুর আসবেন, জেকেরের মজলিস করবেন, হুজুরের নসিহত শুনবো। সুতরাং হুজুরের নসিহত শুনতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, প্রত্যেকেরই মন জুড়িয়ে যায়। হুজুরের মুখের এক একটা ভাষা, এক একটা বাক্য যেন স্বর্ণের মতো দামি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। আর একটু মন খুলে বলুন আমিন। নারায়ে তাকবীর। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
একটি ঘোষণা, আমরা খবর পাচ্ছি যে সমস্ত মহিলারা রাস্তায় বেপর্দা ঘোরাফেরা করছেন তাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একান্ত করজোড়ে বিনম্র নিবেদন, আপনাদের পায়ে ধরে বলছি আম্মাজানেরা, আপনারা পর্দার খেলাফ ঘুরবেন না, আপনারা ঘরের মধ্যে অবস্থান করুন। আপনারা জানেন যে জেলার বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ তারা আসছেন। দয়া করে আপনারা ঘরের মধ্যে অবস্থান করুন। যদি আপনারা বেপর্দায় ঘোরাফেরা করেন তাহলে আমাদের কমিটি ভাইরা রয়েছেন, তারা কিন্তু কঠোর সিদ্ধান্ত নিতে বা কঠিন সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হবেন। আমরা চাই না কোনো অনুপ্রেরিত ঘটনা ঘটুক। আপনাদের কাছে আমাদের আবারও নিবেদন, আপনারা ঘরের মধ্যে অবস্থান করুন।
জি, তো আমি আপনাদের সামনে যে আলোচনা করছিলাম, শুধুমাত্র আমাদের এখানে বসার জন্য মনটা তৈরি হোক, মনটা যেন বিচলিত না হয়। আল্লাহ পাক আমাদের বসাকে কবুল করেন, বলুন আমিন। আর একটু মন খুলে বলুন না আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কেবলা, মুর্শিদ সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত আঞ্জুমানে ওয়াইজিন, নারায়ে তাকবীর। জি, পিছনে আমাদের মাদ্রাসার আরো দু একজন শিক্ষক আছেন, আপনারা তাদের কাছ থেকেও এই মজলিসের গুরুত্ব সম্পর্কে দু একটি কথা শুনুন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।